হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তখন দেখে হয়তো ভাবতে পারতাছেন তে হলুদ পাঞ্জাবি পরে কই যায়, হলুদ পাঞ্জাবি পরে যাইতাছি আমার বিয়া, সরি আমার না আমার মিতার বিয়া। তো মানুষে কয় না নামে নামে যে জমে টানে, নামে নামে কি বিয়া টান তারে না। এই যে একটা স্পিকারের আওয়াজ, এই আওয়াজটা মনে করেন শরীরের ভিতরে লাগলে একটা তালাই পরে নাচার। তখন যাক নাচাম পরে আগে মিতার লগে দেখা করে লই, মিতা ভিতরে বলে আছে, তো মিতার লগে দেখা করতে যাইতাছি। এন গিয়া দিকে কাটা কাটা রিমন ভাই, রায়হান ভাই তারা সবাই আছে। জামাই শুদ্ধ জামাই তো আমার মিতা, এই যে জামাই, জামাইটা সবাই চিন্তা নেন, জামাই একটু কষ্ট করতে হইব সারা রাত। এখন চা খাইয়া লইতাছে আর কি, তেনে সবাই আছে। তো কইলাম না গানের আওয়াজটা বলা মানে শরীর তালাই হরে। মানে এই অবস্থায় কইলাম কি রায়হান ভাই, আরে জামাই দি রায়হান ভাই না লাগে। রায়হান ভাই দেখি আয়ো দি নাচের যে তালটা এটা বিদেশ পর্যন্ত গেছে, আপন ভাই পর্যন্ত। এবারটা ভাইতে বিদেশ থেকে নাচা শুরু করে দিছে। আর ইন্ডিয়া আমি মামুরের ব্লগ হিয়াইতেছি, মামু কেমনে করবেন, ক্যামেরাটা ধরবেন কেমনে। এবারটা কয় আচ্ছা আমি পারাম নি, চাইছে কেমনে করাম, আমি দেখাই দিলাম এমনি এমনি করবেন, আপনারা ভিডিওটা ধরে সেটা এরপর হাতটা পটাশ করে মোরসান মেরে নেবেন। আমি চিন্তা করলাম আমার এই পটাশ করে মোরসার লগে নিয়ে হাত মাথা আবার ভাঙ্গেলায়, ও মা না হে দিই বালাই দি পারে, আরে বাবুরে তো মামু পারবো মামু পারবো। এই একটা লোক আমার ক্যামেরার সামনে এলে ফটাস করে মুখটা ঘুরে লাগবো, নাও তোমার দিলাম।
এই তুই বোধায়ের মতন খারচস কেন? ভিতরে তো খালি শয়তানের আড্ডি। তোর মতন শয়তানের লাইগাই দেশের আইন শৃঙ্খলা।
তারপর আর কি এখন জামাইয়ের ভিতরেতে বাইর করবো, চারগুলা চারটা মনে করেন কাপড়ের কোনো চারজন দশ জন জামাই ভিতরতে বার করতেছে, ভিডিও শুট লইতাছে, ক্যামেরা বানাইছে। তো জামাই আস্তে আস্তে বার করে গুটি গুটি পা করে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে স্টেজের দিকে। তো রায়হান ভাইরে কইলাম, রায়হান ভাই এই সময়টা, আহা হা হা সময়টা, আমি কই আইবো আইবো এই সময়টা আইবো, এই সময়টা, এরপরে সিরিয়ালটা আপনার হই। তো এরপরে কি জামাই স্টেজে উঠানোর পরে আমরা সবাই গ্রুপ ছবি টবি তুললাম, সব পোলাবান একসাথে, সব ভাই ব্রাদার বন্ধু। আসলে সবচেয়ে বড় হইলো গিয়ে একটা সম্পর্ক, একটা সম্পর্ক ছোট ভাই বন্ধুত্বের মতো হয়, বড় ভাই বন্ধুত্বের মতো হয়, মামাতো ভাই, আপন ভাই, চাচাতো ভাই, একটা সময় এটা বন্ধুত্বে রূপান্তরিত হয়। তো এই বন্ধনে আমরা মনে করেন রিমন ভাইয়ের বিয়ার অনুষ্ঠানে আর কি, তো আর সবাই মিল্লা ছবি টবি উড়াইতাছি, তো এনজয় করতাছি, এটাই হলো মূল একটা উদ্দেশ্য। আসলে ভাই শেষ অবধি থাকবো শুধু এই ছবিগুলাই আর ভিডিও গুলো থাকবো। তো আমি রায়হান ভাইরে কইলাম, ও আমরা গেট আপ জামাইয়ের মতো কেন দো, এরপর তো সিরিয়াল আমারে কয় না বুক ফাটে তো মুখ ফাটে না, সিরিয়াল তো এবারটা দুই নম্বর হয় না, তো এক নাম্বার না হইলে কি আর দুই নম্বরের সম্ভব? কথা দই দে যুক্তি আছে একটা। তো আমি ইন্দা খালেক ভাইয়ের গেলাম, খালেক ভাই আমরা যে কালার একটা কাপড় পরে রয়েছেন, এবার এটা বলে নীল। আমি কই বুঝলাম এটা কোন ধরনের নীল, আমি কই এটা দিলে কি তা কালা? কয় না না এটাও এটাও নীল। তো এবার লোক একটা বিনোদন পাইলাম আর কি, এবার পাঞ্জাবি মরছে, পাঞ্জাবের কালার কিতা কইতে পারে।
যাই হোক, দুই ভাই স্টেজ উঠছে দুটো চশমা লাগাইয়া, মনে করেন সেই ফিলিংস। এটা হলো ভাইয়ের বন্ধন, বড় ভাই ছোট ভাই। তো দুই ভাই স্টেজ উঠতে ছবি টবি তুললো আর কি তারা। আমি কার লগে চলে জানো, এটা হলো নুর আলম, পাওয়ার নরম।
তোমার ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো। মান্দার পোলা।
হুক নিচি ন হুকনি হুকনিটা তোমার পাঁচ থানা দিয়া দেবো, বুঝছো না ব্যাপারটা, পাওয়ার নরম নুর আলম নুর আলম। তো এবার সময় হলো জামাই ছবি তোলা, জামাই ফটো সেশন হইতাছে, ভিডিও হইতাছে। তো আমরা সাইড থেকে মজা করতেছি আর কি। তো এটা কেডা আমার পিছে দেখতাছেন,
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
সিল মাইরেন পরেও আগে দেখেন কিটা করে তারা। এখন তারা ছবি টবি তুলতাছে, সিল মারবো সিল মারেন লোক ওই একের লোক একের ক। শামীম ভাই ইদানিং Fany video করতেছে, তো সবাই সাপোর্ট করবে। তো দেন ভিডিও করতে করতে এরকম একটা জায়গাতে খেলেছি, এই জিনিসটি দেখলে কি আর জায়গা খেলে তখন যায়, মনে করেন শরীরটা একটা নাইসের একটা গরম হয়ে গেল, কুম্বালা ইয়া করলাম। আর ইন্ডিয়া মনে করেন গায়ের হলুদ মাত্র শুরু হয়েছে, সবাই হলুদ মলুদ লাগাইবো, বাবা মায়ে লাগাবো। ইন্ডিয়া রাহান ভাই আমি এক পর তার মধ্যে মনে করেন শরীরের জাকুনি মেরে দিলাম। তো জাকুনি টাকুনি মারার পরে ইন্ডিয়া দি বাজি লইছে, সবাই বাজি টাজি ফুটাইতেছে। বিয়া বাড়ি হইব মনে হইব কোনো বাজি টাজি না ফুটাইলে। যাক অনেকক্ষণ বাজি ফুটছে, বাট এতটুকু ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না, তাই মনে করেন এন থেকে আই ফেললাম। এই সেরা এন থেকে মনে করেন আপনারা গায়ের হলুদের একটু ভিউটা দেখাইতাছি। এখন রহিম ভাই আমার দেখাইলো আর কি, একটু দেহ এটা কেডা। তো আমি এনো গিয়া দেখলাম আম্মা জানেন ডায়লগের মান্না
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
খুঁজুন লাগতো আমরা পাই আলাই। তো ইন্দে আমার শরণ মনে একটা কষ্ট থাকলো, জামাইয়ের একটা কথা দিন যেতে আবার। তো জামাইয়ের কাছে আইতাছি আর কি, জামাই গিয়া জামাই অনুভূতি কিরম? জামার অনুভূতি বিল সেই যাক আর কি তা কইতাম, এনে একটা এমন একটা জায়গা, এই জায়গার ভিতরে অনুভূতি সেই থাউনের কথা। বিয়া হয় জীবনে একটা, বুঝিনি কত হইলো এটা। আর দুই তিনটা করার সুযোগ তো মানুষের থাকে, এটা কি আর সবাই পারেনি। এরপর আর কি রহিম ভাই মনে করে জামার মধ্যে নে আর আনে, নে আর আনে। তো এই ফাই আমি ছোট্ট একটা কেকের কোনা লইয়া জামার মুখ দিয়ে দিলাম, জামাই টপ্পর করলে গেলে লাইলো। যাক এরপরে রহিম ভাই মনে করেন আবার এই কেকের কোনা লইয়া টানাটানি করতেছে। বন্ধু আমরা অনেকদিন পর একসাথে হয়েছি, তো অনেকদিন পরে তাও রিমন ভাইয়ের বিয়ের মাধ্যমে এই উসিলা মনে করেন একটু নাচানাচি শুরু করে দিতেছি। এইটা নাচানাচি মনে করেন শুরু হইলো, আর একটু পরে দেখবেন নাইস কারে হয়, এটা তো কিচ্ছু না। তো মনে করেন নাইসে তো কিচ্ছু না, এই তো মনে করেন গায়ের লোক শেষ পর্যায়ে আছে। এই অনুষ্ঠানে মনে করেন একটু নাইস দেখবেন কারে কয়। যাক মনে করেন ফলে সবাই একটু দেখাই লইতেছি, ইন্ট্রোটা দিতেছি আর কি। এ মনে করেন পোলাভাই এই সবজি যাত্রা আছে, সবজি দেখবেন কুদুর পরে এই জায়গাটা গরম করে লাইছি। তো নিজের শরীরের একটু জাকা নাকা দিয়া লইলাম আর কি। এই যে লোকটা, এটাও দেখবেন নাইস কারে কয়, এটার কুদুর পরে। এটা হলো একটা সরল সোজা মানুষ, মানুষ হলো কি বুঝে নাইস বুঝে, ও নাইস বুঝে না এমন কেউ নাই। তো মনে করেন এখন নামাই নিলাম যা বাইরে। এখন আমি আর কিছু কইলাম না, এখন আপনারা দেখেন।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
কথা এটাই যে তারা লাঙ্গের পিছে গুনবেন তারা কোমর এমনি ভাঙবো, আর কেউ আসার দিয়ে ভাঙবো লাগতো না। তো গাইস এখন দেখবেন সব পাগলা ডান্স, তো দেখার জন্য সবাই রেডি থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেন। তো গাইস ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।